আসসালামু আলাইকুম সবাইকে, Math Bangla GK English চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু ইংলিশ vocabulary শিখব, যেগুলো প্রাইমারি BCS কিংবা সব ধরনের সরকারি চাকরির জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। তো আমরা কিছু vocabulary শিখবো, এগুলোর অর্থ জানবো এবং এগুলো দিয়ে সেন্টেন্স বিল্ড করাও শিখবো। তো শুরু করে দিই বেশি কথা না বাড়িয়ে। আমাদের আজকের প্রথম vocabulary হচ্ছে ইনহেরেন্ট। ইনহেরেন্ট শব্দের অর্থ কি? ইনহেরেন্ট শব্দের অর্থ হচ্ছে স্বাভাবিক। Kindness is inherent in her nature, এর মানে হচ্ছে তার স্বভাবেই দয়া জড়ানো। কাইন্ডনেসটা তার স্বভাবের মধ্যে বা তার নেচারের মধ্যে ইনহেরেন্ট ভাবে আছে, স্বাভাবিকভাবে আছে। লেজিবল, লেজিবল মানে হচ্ছে সহজপাঠ্য। The sign wasn't legible from far away, দূর থেকে সাইনটি স্পষ্ট পড়া যাচ্ছিল না। লেজিবল মানে সহজপাঠ্য, সহজপাঠ্য যা সহজে পড়া যায়। ইনডেলিবল, ইনডেলিবল, ইনডেলিবল মানে হচ্ছে অমোচনীয়, যা মোছা যায় না। The ink made an indelible mark, কালি একটা স্থায়ী দাগ ফেলে দিছে, একটা কালি ইঙ্কটা কি করছে, একটা ইনডেলিবল মার্ক ফেলে দিছে, মেড করছে। এন্ডিউরেবল, এন্ডিউরেবল মানে হচ্ছে সহনীয়, যা সহ্য করা যায়, সহন করা যায়। His attitude is not endurable, তার আচরণটা আর সহ্য করা যায় না। গ্রেগারিয়াস, গ্রেগারিয়াস, গ্রেগারিয়াস মানে হচ্ছে মিশুক বা ফ্রেন্ডলি, সহজে মানুষের সাথে মিশতে পারে। Gregarious people make friends easily, মিশুক মানুষ খুব সহজে বন্ধু বানাতে পারে। ইন্ট্রোভার্টেড, ইন্ট্রোভার্টেড অন্তর্মুখী, যারা নিজেদের নিয়ে ব্যস্ত থাকে, introvert. I was introverted in school but I changed later, মানে আমি স্কুলে অন্তর্মুখী ছিলাম কিন্তু পরে বদলে গেছি। এলিভিয়েট, এলিভিয়েটের মানে হচ্ছে লাঘব করা বা কোনো কিছু কমানো। A short break can alleviate stress, একটু বিরতি মানসিক চাপ কমাতে পারে বা লাঘব করতে পারে। কেউ যদি একটা ব্রেক নেয়, একটা শর্ট ব্রেক নেয়, এটা এলিভিয়েট করতে পারে কি? স্ট্রেস। এলিভিয়েট মানে হচ্ছে লাঘব করা। অ্যাগ্রাভেট, অ্যাগ্রাভেট, অ্যাগ্রাভেট মানে হচ্ছে আরও খারাপ করা। Loud noise can aggravate his headache, বলতে লাউড নয়েজ যদি হয় তাহলে এটা তোমার যে হেডেক আছে এই হেডেকটাকে আরও অ্যাগ্রাভেট করতে পারে বা আরও খারাপ করে দিতে পারে। এলিভেট, এলিভেট মানে হচ্ছে উঁচু করা, উন্নত করা বা বাড়ানো, elevate. Good habits can elevate your life, ভালো অভ্যাস তোমার জীবনকে উন্নত করতে পারে। ডিসালটরি, ডিসালটরি মানে হচ্ছে লক্ষ্যহীন বা এলোমেলো। He gave a desultory speech without focus, সে লক্ষ্যহীন ভাষণ দিল কোনো ফোকাস ছাড়া। ডিসালটরি স্পিচ বা এলোমেলো একটা স্পিচ বা বক্তব্য, লক্ষ্যহীন বক্তব্য। মেথডিক্যাল, মেথডিক্যাল মানে হচ্ছে সুশৃঙ্খল বা ধাপে ধাপে কাজ করা। She is very methodical in her studies, সে তার স্টাডি নিয়ে বা পড়াশোনায় খুবই সুশৃঙ্খল।
ইন্টিগ্রাল, ইন্টিগ্রাল অপরিহার্য বা গুরুত্বপূর্ণ, এটা খুবই ইম্পর্টেন্ট যেটা ইন্টিগ্রাল, এটা ইম্পর্টেন্টের খুবই ওয়ান্ডারফুল একটা সিনোনিম হতে পারে integral. Exercise is integral to a healthy lifestyle. স্বাস্থ্যকর জীবনধারার জন্য ব্যায়াম অপরিহার্য। ডিসিপেট, ডিসিপেট, ডিসিপেট অর্থ বিলীন হওয়া বা ছড়িয়ে দেওয়া। The fog will dissipate by noon. কুয়াশা দুপুরের মধ্যে বিলীন হয়ে যাবে। এক্সেম্পট, এক্সেম্পট অব্যাহতিপ্রাপ্ত, মুক্ত, ছাড়া। She was exempt from paying the tax. তাকে কর পরিশোধ থেকে মুক্তি দেওয়া হয়েছিল, অব্যাহতি দেওয়া হয়েছিল, এক্সেম্পট। অবলাইজড, অবলাইজড বা অবলাইজড, এটার মানে হচ্ছে বাধ্য, কৃতজ্ঞ, দায়িত্বপূর্ণ। I am obliged to help my parents. আমি আমার অভিভাবকদের সাহায্য করতে বাধ্য, বা এটা আমার একটা দায়িত্ব। স্টেডফাস্ট, স্টেডফাস্ট মানে তো অটল, দৃঢ় বা অবিচল থাকার যেটা। He is steadfast in his commitment to work. সে কাজের প্রতি তার দৃঢ় প্রতিশ্রুতিতে দৃঢ়। ভ্যালিয়েন্ট, ভ্যালিয়েন্ট অর্থ সাহসী বা বীর, বীর। The valiant soldier fought bravely. সাহসী সৈনিকটি বীরভাবে লড়াই করল। রেপিউট, রেপিউট শব্দের অর্থ সুনাম, খ্যাতি বা মর্যাদা। He is a man of good repute. তিনি একজন সুনামের মানুষ অথবা না সুনাম সম্পন্ন বা খ্যাতি সম্পন্ন মানুষ। He is a man of good repute. Repute হচ্ছে রেপুটেশনের আর একটা ভার্সন। সাসেপ্টিবল, সাসেপ্টিবল, সাসেপ্টিবলের মানে হচ্ছে সংবেদনশীল, প্রবণ। Children are more susceptible to illness. শিশুরা রোগের প্রতি বেশি সংবেদনশীল। ফ্রেজাইল, যেটা আমরা বলতে পারি ফ্রেজাইলের একটা কাছাকাছি শব্দ। অপাক, অপাকের অর্থ হচ্ছে অস্পষ্ট বা অস্বচ্ছ, যেটা পরিষ্কারভাবে দেখা যায় না, ক্লিয়ার না। His explanation was opaque and hard to understand. তার যে ব্যাখ্যাটা, তার ব্যাখ্যাটা ছিল অস্পষ্ট এবং এটা বোঝা খুবই কঠিন ছিল, hard to understand. Tepid, tepid মানে হচ্ছে উষ্ণ বা নিরস, যেটাতে কোনো রস নাই। She drank a cup of tepid water. সে একটি উষ্ণ কাপ পানি পেয়েছিল বা ড্রিঙ্ক করেছিল, পান করেছিল। সিথিং, সিথিং, সিথিং মানে হচ্ছে রাগে উচ্ছল, উত্তেজিত বা জ্বলে ওঠা। The crowd was seething with frustration. যে ভিড়টা হতাশায় উত্তেজিত ছিল। সিথিং। ইন্টিমেট, ইন্টিমেট অন্তরঙ্গ বা ঘনিষ্ঠ। They have an intimate friendship. তাদের একটি অন্তরঙ্গ বন্ধুত্ব রয়েছে। টার্ভিড, টার্ভিড অস্বচ্ছ বা ঘোলাটে। The river became turbid after the heavy rain. ভারী বৃষ্টির পর নদীটি অস্বচ্ছ হয়ে গেল।
সোয়ালেন, সোয়ালেন, সোয়ালেন মানে হচ্ছে ফোলে ওঠা বা ফোলা। The river is swollen due to heavy rain. ভারী বৃষ্টির কারণে নদীটি ফুলে গেছে। অ্যাক্রেশন, অ্যাক্রেশন জমা, বৃদ্ধি, সংযোজন। অ্যাক্রেশন শব্দের অর্থ হচ্ছে এগুলো। The accretion of dust on the shelves was noticeable. থাকের উপর ধুলোর জমা স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। প্রসেশন, প্রসেশন মানে যাত্রা, মিছিল। The students joined the graduation procession. শিক্ষার্থীরা স্নাতক সমাবেশের মিছিলে যোগ দিল। অ্যাপ্লড, প্রশংসা করা, তালি মারা, এ রাউন্ড অফ অ্যাপ্লড যেটা বলে। The audience applauded the singer loudly. দর্শকরা গায়ককে জোরে তালি দিয়ে প্রশংসা করল। ইভেশন, ইভেশন এড়ানো, পালানো, evasion. He was accused of tax evasion. তাকে কর ফাঁকির অভিযোগে দোষী করা হয়েছে। যে ট্যাক্স এভেশন বলতে ট্যাক্স ফাঁকি দেওয়া বোঝাইছে, বা ট্যাক্স না দিয়ে পালিয়ে যাওয়া, এড়িয়ে যাওয়া, এরকম ইভেশন। তো বন্ধুরা, এইরকম রেগুলার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলার এবং গণিতের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আমরা নিয়মিত অনুশীলন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আর আমাদের বাংলা এবং ইংরেজি শতভাগ কমন পেতে চাইলে আমরা যে ফুল পিডিএফটা রেডি করছি, এই পিডিএফটা আমাদের কাছ থেকে কালেক্ট করুন। এই পিডিএফ অনুযায়ী আমাদের ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে আপনারা পড়াশোনা চালিয়ে যান, সরকারি চাকরির প্রিপারেশন নেন। ইনশাল্লাহ রিটেনের টিকার জন্য এই প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই দরকারি হবে, খুবই হেল্পফুল হবে। That's it. আসসালামু।